আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল চায়না কোম্পানির ডোয়েডো ইয়ান্ডি গাড়ি, নয় সিটের বড় ইজি বাইক। তো গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করব। ফুল গাড়ি দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। আজকের ভিডিওতে থাকছে গাড়ির দাম কত, কতদিন বয়স, শোরুম পেপার আছে কিনা, ব্যাটারি কতদিন চলবে, কত কিলো চলবে, কতদিন বয়স, বিস্তারিত মিলিয়ে থাকছে আজকের ভিডিওতে। গাড়ির দাম সহ, গাড়ির দাম সহ, মোবাইল নাম্বার সহ, লোকেশন সহ বিস্তারিত দেখার পরে যদি ভালো লাগে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বার। তো গাড়ির সামনে বলবো টলবো A to Z all complete, looking glass glass. গাড়ির সামনে লেখা আছে ইয়ান্ডি ডোড ইয়ান্ডি, ঠিক আছে। গাড়ির সামনে লেখা আছে ইয়ান্ডি এবং গাড়িতে লাগানো আছে চায়না কেন্ডা টায়ার, কালো এলাই ডাম্পার পাঁচ স্টিকের গাড়ি, কালো এলাই ডাম্পার পাঁচ স্টিকের গাড়ি, A to Z okay complete গাড়ি, ঠিক আছে। আটানা চারানার কোনো খরচ নাই, শুধু কিনবেন আর চালাবেন। এবং চোখ পর্দা টর্দার জিআই পাইপের টানাটুনো A to Z all complete করা আছে, ঠিক আছে। গাড়ির সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমর খাক ও ফুটোফাটা এরকম কোনো সমস্যা নাই। ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো ইয়ান্ডি, ডোয়েডো ইয়ান্ডি এবং নিউ মডেল বেকাখুটির গাড়ি, ঠিক আছে। নিউ মডেল বেকাখুটির গাড়ি। এই দুই পাশে মাল সামানা রাখার ক্যাবিন, দুই পাশে সামনের শোর ক্যাবিন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খাক ও ফুটোফাটা এরকম কোনো সমস্যা নাই। এবং গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল মিটার, এবং গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল মিটার, গাড়িতে লাগানো হয়েছে digital meter, A to Z all complete, looking glass glass, G I পাইপের টানাটুনো, হ্যাঁ, আট আনা চার আনার কোনো খরচ নেই, একদম নিউ গাড়ি, ঠিক আছে, একদম নিউ গাড়ি। আর গাড়ির সামনে আছে দুইটা ব্যাটারি, নিউ মডেল গাড়ির সামনে দুই ব্যাটারি, পিছনে তিন ব্যাটারি এবং মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সাথে, ডিফারেন্সিয়ালের সাথে মোটর সেট। সামনে দুই ব্যাটারি গাড়িতে লাগানো আছে। ব্যাটারি গাড়ি বয়স হচ্ছে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস। এই গাড়ির বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাস, ব্যাটারি বয়সও পাঁচ ছয় মাস, ঠিক আছে। বেকাকুটির গাড়ি, পিছনে মাঝখানের বেড়ায় লেখা আছে ডোয়েডো, মাঝখানের বেড়ায় লেখা আছে ডোয়েডো। পিছনের ফ্লোর, পিছনের ফ্লোর, পিছনের ক্যাবিনের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খা ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। বুকশিট পকেট, বুকশিট পকেট, সাইড বেড়া, জিআই পাইপের টানাটুনি A to Z all complete. Side বেড়াটা দেখুন একদম নিউ গাড়ি, ঠিক আছে, একদম নিউ গাড়ি। এই যে সামনে দুই ব্যাটারি, পিছনে তিন ব্যাটারি, ঠিক আছে। গাড়ি গাড়ি বয়স ছয় মাস, ঠিক আছে, পাঁচ থেকে ছয় মাস, ছয় মাসের ভিতরে আছে আর কি। কন্ট্রোলার এবং মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সঙ্গে, মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সঙ্গে। গাড়ি চলবে একশো বিশ কিলো, ঠিক আছে, গাড়ি চলবে একশো বিশ কিলো। চালায় চেক করে নেওয়ার সুযোগ আছে। পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করছি, পিছনের ক্যাবিনের আউটসাইড, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। এবং গাড়ি এই গাড়িটা পিছন থেকে দেখতে হবে এরকম, ফুল লুকটা দেখতে হবে এরকম।
এবং গাড়িতে লাগানো আছে একটি মই। গাড়িতে সব কটাই চায়না কেন্ডা টায়ার, ঠিক আছে, চায়না কেন্ডা টায়ার। হুম এবং এই যে মোটর ডিফারেন্সিয়ালের সঙ্গে মোটর ডিফারেন্সিয়ালের সঙ্গে স্প্রিং টিস্প্রিং A to Z all complete করা আছে। গাড়িতে আপাতত কোনো চার আনা আট আনার খরচ নাই, ঠিক আছে, গাড়িতে এক টাকারও খরচ নাই, শুধু কিনবেন আর চালাবেন। গাড়িটা এই পাশে দেখতে হবে এরকমের, একদম বাঘের বাচ্চার মতো দাঁড়িয়ে আছে। এবং এই পাশে দেখতে হবে এরকমের। এই গাড়িটা নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো। এবং দাম পড়বে চাওয়া দাম দুই লাখ, দামাদামি করার সুযোগ আছে। পাতা কালারের গাড়ি, নয় সিটের বড় easy bike, new model, original China. যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। আমাদের লোকেশন মাগুরা জেলা, পাটনান্দোয়ালি বাস টার্মিনাল। গাড়ির দাম পড়বে চাওয়া দাম দুই লাখ, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।